আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। আজকে তোমাদের যাদের অ্যাডমিশনে খুব ভালো করার টার্গেট, তো তোমাদের সকলের জন্য একটা গাইডলাইন ভিডিও নিয়ে এসেছি। তো এখানে আমি তোমাদেরকে বলবো যে কিভাবে আসলে অ্যাডমিশনে তোমরা অন্যদের থেকে নিজেকে এগিয়ে রাখবে, প্লাস কি কি বই তোমরা ফলো করবে অ্যাডমিশন টেস্টে। তো সকল বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তোমরা যদি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো অবশ্যই তোমরা উপকৃত হবে। তো দেখো, আসলে অ্যাডমিশন টেস্টটা এমন একটা ফেজ যেখানে আমাদের অন্যদের থেকে অবশ্যই এগিয়ে থাকতে হবে, তা না হলে কিন্তু আমরা কখনোই ভালো রেজাল্ট করতে পারবো না। তো দেখো, আমাদের এইচএসসিতে কিন্তু আমাদের জিপিএ সংখ্যা লিমিটেড থাকে না, অর্থাৎ বলা থাকে না যে তোমরা দশ হাজার, বিশ হাজার, এক লাখ এরকম জিপিএ ফাইভ আমরা নিব, যে যত সংখ্যক জিপিএ ফাইভ পেতে পারে। কিন্তু তোমার অ্যাডমিশন টেস্টে গিয়ে কিন্তু আমাদের একটা নির্দিষ্ট সংখ্যক কিন্তু সিট থাকে, তো সেই নির্দিষ্ট সংখ্যক সিটের পেছনে কিন্তু তোমাকে লড়াই করতে হয়। তো দেখো, আমরা যদি প্রথমে বলি মেডিকেলের কথাই, তো আমাদের কিন্তু পাঁচ হাজার প্লাস সিট রয়েছে এবং সেখান থেকে কিন্তু আমাদের মেডিকেল কলেজগুলো তোমাদেরকে সিট নির্ধারণ করে দিয়ে থাকে। তো দেখো, এখন আমরা প্রথমেই বলবো যে তোমরা অ্যাডমিশন টেস্টে অন্যদের থেকে কিভাবে এগিয়ে থাকতে পারো। তো অ্যাডমিশন টেস্টে অন্য সকলে যে বেশি ভুলটা করে সেটা হচ্ছে তোমরা কিন্তু বেশিরভাগ টাইমেই বুঝতে পারো না যে আসলে আমরা কিভাবে পড়াশোনাটাকে গুছিয়ে নিব। আমরা অনেক কিছুর পেছনে ঘুরে যাই এবং অনেক বেশি কোচিং করার চেষ্টা করি, যখন কিন্তু আমরা পরে গিয়ে কিন্তু আমরা পস্তাই যে আসলে এটা কি হলো, আমরা শুধু কোচিংয়ের পেছনেই ছুটলাম কিন্তু আমার মেন পড়া হলো না। তোমরা বেশিরভাগ যে ভুলটা করো সেটা হচ্ছে তোমরা কিন্তু অনেকের দেখা দেখি তোমাদের নিজের যে শহর বা নিজের যে বিভাগ সেখান থেকে কিন্তু তোমরা অন্য বিভাগীয় শহরে যাও। বিশেষ করে কিন্তু তোমরা যারা গ্রামের রয়েছো তারা কিন্তু বেশিরভাগ স্টুডেন্টরাই চায় যে ঢাকায় গিয়ে পড়াশোনা করার, কারণ তারা ভাবে যে সেখানে হয়তো বা উন্নত কোনো সার্ভিস আমরা পাবো। কিন্তু দেখো, তুমি হঠাৎ করে যখন তুমি তোমার নিজের স্থান থেকে অন্য একটা স্থান পরিবর্তন করবে তখন কিন্তু তোমার খাপ খাইয়ে নিতেই কিন্তু অনেক বেশি প্রবলেম হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তোমার অ্যাডমিশনের টাইমটা কিন্তু খুব বেশি একটা টাইম থাকে না, তিন থেকে চার মাসের একটা টাইম থাকে। তো এই টাইমে যদি তুমি নিজেকে মানিয়ে নিতে সময়টা ব্যয় করো, বা তুমি যদি এই টাইমে আল্লাহ না করুক তুমি যদি অসুস্থ হয়ে পড়ো, তখন কিন্তু তোমার পুরো যে প্রসেসটাই সেটাই কিন্তু তোমার ভেঙে যাবে। তো আমি বলবো তোমাদের বাসায় বসে যতটুকু ভালো প্রিপারেশন নেওয়া যায় তোমরা চেষ্টা করো। আর এখন কিন্তু অনলাইনে অনেক ভালো ভালো সার্ভিস রয়েছে, তোমরা সেগুলো দেখতে পারো। এছাড়া দেখো, আমি যদি মেডিকেল টেস্টের কথা বলি, তাহলে কিন্তু আমাদের মূল বই কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি জাস্ট মূল বইয়ের সকল কিছু যদি তোমার জানা থাকে তোমার অবশ্যই চান্স হবে। তো দেখো, আমি এখন মেডিকেল সম্পর্কে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে দেখো, মেডিকেলের জন্য আমাদের কিন্তু অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হয়। তো এক্ষেত্রে আমরা কি কি বই ফলো করলে আমরা মেডিকেলে খুব ভালো একটা পজিশন গেইন করতে পারবো এবং কি কি বইগুলো আমাদের মেডিকেল অবশ্যই পড়তে হবে। তো দেখো, মেডিকেলের বইয়ের জন্য আমাদের যেটা সাবজেক্ট, যে কয়টা সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলো যদি তোমাদেরকে আমি বলি তাহলে হচ্ছে আমাদের দেখো, প্রথমে আমাদের বায়োলজি রয়েছে, ফিজিক্স রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, জিকে রয়েছে এবং ইংলিশ রয়েছে। তো এই বছর কিন্তু আমাদের জিকেটা একটু চেঞ্জ হবে, কারণ দেখো এই বছর আমাদের মুক্তিযুদ্ধ থেকে আসবে না এমন আমি বলছি না, অবশ্যই আসবে, কিন্তু অন্যান্য বিষয়গুলো থেকে কিন্তু আসার চান্স এবার অনেক বেশি। তো আগের বছরের মতো এইবার একটু ভিন্নভাবে কিন্তু পড়াশোনাটা করতে হবে, বিশেষ করে জিকের জন্য তোমাদের অনেক বেশি কিন্তু জ্ঞান থাকা লাগবে, কারণ অন্যান্য যে আলাদা বিষয়গুলো রয়েছে সেগুলো আমাকে কিন্তু জানতে হবে। তো এখন আমি তোমাদেরকে বলবো যে অন্যান্য কি কি বই আমরা ফলো করব। তো ফার্স্ট অফ অল তোমাদের কিন্তু মেডিকেল যদি তোমাদের টার্গেট থেকে থাকে তাহলে তোমাকে ফিজিক্সের ক্ষেত্রে অবশ্যই ইসাক স্যারের বইটা অবশ্যই পড়তে হবে, মাস্ট মাস্ট অ্যান্ড মাস্ট। তোমাকে ইসাক স্যারের বইটা খুব ভালো করে পড়তে হবে। এমনকি তোমাদেরকে বইয়ের প্রত্যেকটা লাইন, যে লাইনগুলো আমাদের ইম্পর্টেন্ট, সবগুলো লাইন কিন্তু আমাদের দাগিয়ে দাগিয়ে পড়তে হবে। এছাড়া কিন্তু তোমাদের ফিজিক্স প্রিপারেশনটা হবে না। আর ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু আমাদের আহামরি খুব কঠিন একটা কোশ্চেন হয় না, যে কোশ্চেনগুলো হয় বা যে ম্যাথগুলো আমার আসে সেগুলো কিন্তু আমাদের খুব ছোট ছোট ম্যাথ থেকে কিন্তু আমাদের চলে আসে। তো এখন দেখো আমাদের ফিজিক্সের আলাপ শেষ হলো, এবং ফিজিক্সে যদি তোমরা এক্সট্রা রাইটারের বই পেতে চাও বা পড়তে চাও তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু তপন স্যারের বইটা পড়তে পারো। আচ্ছা, তো দেখো এরপর আমি তোমাদেরকে বলবো হচ্ছে কেমিস্ট্রি নিয়ে। কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাদের মেডিকেল যাদের স্বপ্ন তাদের কিন্তু হাজারি ও নাগ স্যারের বইটা অবশ্যই পড়তে হবে। এই বই থেকে তোমাদের কোশ্চেন কিন্তু অনেক বেশি আসে, এমনকি তোমাদের যে অনুশীলনের প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে কিন্তু হুবহু কোশ্চেন কিন্তু আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় চলে আসে। তাই এর জন্য তোমাকে অবশ্যই হাজারি ও নাগ স্যারের বইটার অনুশীলনী সহ অবশ্যই কমপ্লিট করতে হবে। তো এরপরে দেখো আমাদের বায়োলজি কিন্তু আগে আমরা সকলেই জানতাম যে আজমল স্যারের বই থেকে আমাদের কোশ্চেন অবশ্যই হয়, এখনো হয়, কিন্তু আমাদের কিন্তু এখন এক্সট্রা রাইটারের বায়োলজির ক্ষেত্রে বিশেষ করে একটু স্পেশাল নজর দিতে হবে। এক্ষেত্রে আমরা আজিবুর রহমান স্যারের বইটা পড়তে পারি কিংবা মাজেদা ম্যাডামের বই রয়েছে সেটাও আমরা দেখতে পারি, কিন্তু আমি তোমাদেরকে বলবো যে তোমরা জাস্ট একটা বই ফলো করো, যেমন আজমল স্যারের বইটা জাস্ট ফলো করবে। এরপরে যে এক্সট্রা রাইটারের বাকি ইনফরমেশনগুলো তোমার কাছে মনে হবে যে এটা ইম্পর্টেন্ট বেশি, সেই ইম্পর্টেন্ট টপিকগুলো তোমরা জাস্ট তোমার বইয়ে স্টিকি নোটস বলো কিংবা অন্য কোনো বইয়ের কর্নারে তোমরা লিখে রাখবে। কারণ তোমরা যদি এতগুলা বই একসাথে পড়তে চাও তাহলে কিন্তু তোমাদের মেন পড়াটাই কিন্তু হবে না। এর জন্য তোমরা এক্সট্রা রাইটার ফলো করবে, কিন্তু যেইটা আমার মেন মেন টপিক যেখান থেকে আমাদের কোশ্চেন আসতে পারে, জাস্ট সেগুলো তুমি যে মেন বই পড়বে সেই মেন বই জাস্ট লিখে রাখবে, তাহলে তোমার জন্য কিন্তু বিষয়টা ইজি হবে। তো এরপরে দেখো আমাদের জিকের জন্য, জিকের জন্য তোমরা এমপি থ্রি বুকসটা পড়তে পারো। এছাড়াও তোমরা যে যে কোচিং করবে সেই কোচিংয়ের কিন্তু আমাদের বই দিয়ে থাকে, তো তোমরা যে কোনো একটা জিকে বই ফলো করলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। আর জিকের ক্ষেত্রে দেখো আমাদের প্রশ্ন ব্যাংক সলভ করাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে বিগত বছরগুলোতে কোথা থেকে প্রশ্ন এসেছে, কিভাবে আসলে প্রশ্নটা আসে, তো এগুলো সলভ এবং একটা যে কোনো একটা কোচিংয়ের ধরে যদি তোমরা আগাতে পারো তাহলে কিন্তু তোমাদের জিকে প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি তোমাদেরকে বলবো ইংলিশের প্রিপারেশন তোমরা কিভাবে নিবে। তো ইংলিশের প্রিপারেশনের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো ইংলিশের এক একজন এক এক বই পড়ে থাকে। যেমন ইংলিশের সব থেকে যে স্টুডেন্টরা বেশি ফলো করে সেটা হচ্ছে অ্যাপেক্স, কারণ অ্যাপেক্স কিন্তু অনেক বড় একটা বই হওয়া সত্ত্বেও এখানে অনেক বেশি ইনফরমেশন রয়েছে এবং তুমি যদি ঢাকার কলেজগুলোতে চান্স পেতে চাও তোমাকে কিন্তু অনেক বেশি ইংলিশ সলভ করতে হবে। আর যে আমার প্রশ্নগুলো রয়েছে কিন্তু অ্যাপেক্সে, তো তোমরা চাইলে অ্যাপেক্স ফলো করতে পারো, কিংবা তোমরা যে কোচিং সেন্টারে ভর্তি হবে সেই কোচিং সেন্টারের ইংলিশ বইও চাইলে ফলো করতে পারো। এবং তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে, বাসায় বসে থেকে হোক আর যেভাবেই হোক তোমরা কিন্তু অনেক বেশি এক্সাম দিতে হবে। তো এক্সামের ক্ষেত্রে তোমরা চাইলে যে কোনো এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। বিশেষ করে এক্সামের ক্ষেত্রে আমি বলবো অফলাইনের ক্ষেত্রে ভর্তি হতে, কারণ এখানে একটা টাইম ম্যানেজমেন্টের বিষয় আছে, তোমার চর্চার বিষয় আছে। তো এক্সামের ক্ষেত্রে আমি অবশ্যই তোমাদেরকে অফলাইন কিন্তু প্রেফার করব। তো আশা করি যে মেডিকেলের বিষয়গুলো তোমরা ধরতে পেরেছো এবং বুঝতে পেরেছো। তো দেখো ভার্সিটি বলো কিংবা আমাদের ইঞ্জিনিয়ারিং বলো, সকল ক্ষেত্রে আলাদা আলাদা সেকশন রয়েছে, আলাদা আলাদা বই বলা হয় যে এই বই বই পড়বো। তো আজকে আমি তোমাদেরকে জাস্ট মেডিকেলের বিষয় ধারণা দিলাম, অন্য আরেকটা ভিডিওতে অবশ্যই তোমাদেরকে ভার্সিটি বলো কিংবা আমার ইঞ্জিনিয়ারিং বিষয়গুলোতে তোমাদের ধারণা দিব। তো এখন বলে রাখি তোমাদের মেডিকেলে কিন্তু অবশ্যই তোমাদের ফুল সিলেবাস পড়তে হবে, মেডিকেলে কিন্তু আমাদের কোনো শর্ট সিলেবাস নেই। তাহলে তোমাকে অবশ্যই মেডিকেলের জন্য আমাকে ফুল সিলেবাস পড়তে হবে। যে ভুলটা কিন্তু বিগত বছরগুলোতে স্টুডেন্টরা করে এসেছে যে তারা শর্ট সিলেবাস পড়ে গেছে, কিন্তু আমার প্রশ্ন এসেছে ফুল সিলেবাসের থেকে কয়েকটা প্রশ্ন এসে গেছে। তো বুঝতেই পারছো যে বিষয়টা কত বেশি ইম্পর্টেন্ট। তো আশা করি আজকের আলোচনাটা তোমরা বুঝতে পেরেছো কি কি করতে হবে। আমি ছোট ছোট গাইডলাইন তোমাদেরকে দিলাম। এছাড়াও যদি তোমাদের অন্য কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্স তো খোলাই রইলো, কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলে যেও না। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব তোমার কমেন্টের সঠিক একটা অ্যান্সার দেওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে প্লাস গাইডলাইন সেশনে। আজকে এই পর্যন্তই, সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।